128-এর মাদি, এটা কিন্তু একদম 1500 টাকা না হলে বিক্রি হবে না ভাইজান। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ টিটু, খুলনা গলনামার থেকে কবুতরের দোকান। আপনাদের জন্য দর্শক আছে কিছু পাকিস্তানি কবুতর নিয়ে আসছি অল্প দামে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমাদের ভিডিওটা করা। দর্শক দেখতে থাকুন, পানির দামে আজকে দিয়ে দিব একেবারে অফার দামে। ভাইজান এই এক জোড়া টেডি কবুতর আছে, রানিং কবুতর, মায়ের ট্যাগ লাগানো আছে বুঝছেন। এই জোড়া 2500 টাকা নিতে পারবেন ভাইজান। কবুতরের কোয়ালিটি দেখেন।
ঠিক আছে, সাকি টেডি ভাই,
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ, ওই 128 28 কবো লাস্টে লোকজনের কমেন্টে এসে উল্টো পাল্টা করবে। 128 কবুতর আসলে অনেকে যারা অসাধু ব্যবসায়ী তারা এইসব কবুতর 128 বানায় ফেলে বুঝছেন।
কিন্তু দাঁড়ানো কোয়ালিটিও ভালো আছে।
মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে ভাইজান, মাটিটা ট্যাগ লাগানো আছে
এগুলো তো ফ্লাই করাতে পারবে নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইজান এই এক জোড়া সাকি টেডি, এই জোড়া রানিং কবুতর বুঝছেন। এই জোড়া রাখা যায় ভাইজান 2000 টাকা, অনলি 2000 টাকা আছে, এটা নিতে পারবেন। নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি। সামনেটা নর, হ্যাঁ ভাইজান ফ্লাই করবে।
এগুলো তো ভালো ফ্লাই করবে নাকি?
ওই টপ কোয়ালিটির কবুতর না, আমি যা বলে দিই 2000 টাকা 2500 টাকা টপ কোয়ালিটির কবুতর পাওয়া যায় না। যারা যারা মনে করে দে ভাই টপ কোয়ালিটির কবুতর,
না, এগুলো তো হচ্ছে টুকটাক ক্রস করে করা হয় যে উড়ানোর জন্য।
হ্যাঁ। আর এখন যারা এই যে ইম্পোর্ট করতেছে ভাইজান, সেই একই প্রায় সেম কোয়ালিটির কবুতর, কারণ ইম্পোর্ট তার আর এখন যেসব কবুতর দিচ্ছে যারা শিপমেন্টে, আমি দেখলাম তো সব কবুতর, তাই সেই কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা কিন্তু 128-এর মাদি, 128-এর মাদি, এটা কিন্তু একদম 1500 টাকা না হলে বিক্রি হবে না ভাইজান।
128-এর মধ্যে
চিকন শেপের আপনি দেখতেছেন যে দর্শক দাঁড়ানো স্ট্যান্ডিং, 128-এর মাদি। কবুতরটা ভাইব্রেট আছে, লেজ নখের পরে দাঁড়ায়। ওর সাথে এই সাকিটেরই মতা জোর দেওয়া আছে বুঝছেন।
মানে বাচ্চা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য সাকিটেরই নট দেওয়া রয়েছে। এই নটাটা 1000 টাকা।
আর সেট ধরে নিলে
সেট ধরে নিলে ভাইজান 2500 টাকা মতো লাস্ট রাখা যাবে, এর কমে দেওয়া যাবে না। ডেলিভারি চার্জ আপনাদের। বুঝলেন, এই এক জোড়া আছে সাকির, ঠিক আছে বুঝছেন। এই কালার আসবে নিউ অ্যাডালের, কেন ডিম বাচ্চা করেনি। কবুতর যারা খুব সুন্দর কোয়ালিটির কবুতর, এই জোড়া 2000 টাকা নিতে পারবে। টিপনাক ও তো আপনার চ্যানেল থেকে যারা আসবে স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার ভিডিও থেকে যারা বলবে অবশ্যই তাদের থেকে সম্মান রাখা যাবে।
এটা কি ফিক্স নাকি কম বেশি করবেন?
কিন্তু ওই যে ভাইজান বেশি কিন্তু আবার রাখা যায় না, কারণ লস হয়ে যায়। আমি যে দামে কবুতর দিই খুলনা শহরে কেউ দিতে পারে না চ্যালেঞ্জ। আছে সাকিটের বাচ্চা, মানে 4-5 পাকের বাচ্চা, যারা ফ্লাই করার জন্য খুঁজতেছেন তাদের জন্য এই বাচ্চা জোড়া নিতে নিলে ভালো হবে। এই বাচ্চা জোড়া হ্যাঁ 100% মাদি, ওই পিছনেরটা মাদি, এটা নয়।
এটা কি নর্মালি কনফার্ম আছে?
এই জোড়া 1500 টাকা নিতে পারবেন। ওই যে কালার আসতেছে দেখতেছেন না, ওই গলার কাছ থেকে কালার আসছে, মল্টিং এ রয়েছে কবুতর জোড়া, কবুতর জোড়া ভালো আছে।
1500 টাকা।
এক জোড়া গোল্ডেন কবুতর, নিউ অ্যাডালের কবুতর গোল্ডেন, এটা মাদি, ওটা নয়।
এই জোড়া 1500 টাকা দিয়ে দেবো।
কোনটা গোল্ডেন?
এটা এই জোড়া
দুটোই গোল্ডেন।
দুটোটা গোল্ডেন কবুতর। এই যে কালার আসতেছে, তো আটকানো ছিল বিদায়, বুঝছেন? এটা মাদি, ওটা নর।
কত যাচ্ছেন এটা?
1500 টাকা বাজান, আপনার একেবারে অল্প দামে দিয়ে দেবো 1500 টাকা।
ফ্লাইং তো করাইতে পারবে এগুলো নিয়ে, তাই না?
হ্যাঁ, গোল্ডেন কবুতরের কথা বলা যায় না, বুঝলেন? এর এক জোড়া আছে গোল্ডেন কবুতর, এই জোড়া আছে আপনার দুই পাকের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা,
এই জোড়া রাখা যাবে 1000 টাকা, অনলি 1000 টাকায় দিয়ে দেবো।
এগুলো কি ফ্লাই করা যাবে নাকি?
এই বাচ্চা নগদ নিয়ে ফ্লাই করতে পারবে। আমার কোনো অসুস্থ কোনো কবুতর আমি কারো দিব না, এইটুকুই।
কেমন 4-5 ঘন্টা কি উঠবে এগুলো?
তা ইনশাল্লাহ উঠবে। কাসুরি বাচ্চা আছে, বুঝছেন? এই বাচ্চা, হ্যাঁ হ্যাঁ কাসুরি বাচ্চা, এই জোড়া কাসুরি বাচ্চা আছে, এই জোড়াও রাখা যাবে আপনার 1200 টাকা, জান 1200 টাকা।
কাসুরি বাচ্চা এগুলো তো ভালো ফ্লাই করা যাবে।
এইগুলা নগদ ফ্লাই করাতে পারবেন। এও দুই পাকের বাচ্চা আছে, এদের মেমোরি খুব ভালো হয়, এই জোড়া নিয়ে উড়াতে পারবে, বুঝলেন?
হ্যাঁ,
এই এক জোড়া আছে oman teddy, বুঝছেন? এই জোড়া রাখা যাবে 2000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কেন অল্প দামে আইনে অল্প দামে বিক্রি করি। নর্মাদি ক্লিয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠোঁটটাও তো ভালো সাদা আছে, চোখটাও সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, এটা আপনি দেখলে খুব সুন্দর কোয়ালিটির কবুতর, চঞ্চল কবুতর,
নর্মালি কনফার্ম।
100% 100%। এটা মাদি, ওইটা নর।
কত যাচ্ছেন একটা এই জোড়া?
এই যারা একদম 2000 টাকা একদম। তারা নেবেন স্ক্রিনশট মেরে দেখাতে হবে, বুঝলেন? এই একদম আছে সবজি রেসার, এই রানিং এ ডিমে আইছে, বুঝছেন? এই জন্য মধ্যে দাবড়ায় বেড়াচ্ছে। এই জোড়া কত দিয়ে দেবো? একেবারে চিপ রেটে দিয়ে দেবো,
কত যাচ্ছেন?
একদম 1000 টাকায় দিয়ে দেবো, জান।
এগুলোতে কি রেস করা সম্ভব নাকি?
হ্যাঁ, এদের দিয়ে উড়াতে গেলে এরা রিস্ক নিতে হবে তার, কারণ উড়ে গেলে এটা পোষ মারানো একজনের, কিন্তু এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনি রেস করাতে পারবে, এটুকুই।
আচ্ছা, 100-150 কিলো তো রেস করা সম্ভব।
এই সেটা বলবো না ভাইজান আমি, <laughs> সেটা বলবো না ভাইজান।
আচ্ছা,
এই এক জোড়া ব্লু বা লাহোরি না দেন, লাহোরি কবুতরি এ আপনারা এসে, বুঝছেন? এটা এখন আর পাওয়া যায় না সচরাচর। এই এক জোড়া নিয়ে আসা, মাদিটা একটু সামান্য ইয়ে আছে, হ্যাঁ ফাটা আছে, সামান্য একটু ফাটা আছে, ওই যে মানে বাচ্চা কাচ্চা আবার ঠিক আছে, বুঝছেন?
ফাটা আছে তাই?
পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই কোনো নাই, কোনোটা নাই, খালি মাদিটার এই যে সামান্য একটু ওই যে পায়ের কাছে একটু কালো আসছে, ওটা ধরার বিষয় নাই।
নরে তো কোনো ফাটা কাটা নাই। হ্যাঁ,
এই জোড়া রাখা যায় ভাইজান একদম 2000 টাকা, একদম 2000 টাকা হলে লাহোরি জোড়া নিতে পারবেন। ডিমে চলে আসছে মাদি। এই যারা ইন্ডিয়ান লোটন আছে ভাইজান, বুঝছেন? এটা রানিং কবুতর, নর্মাদি ক্লিয়ার। এই হ্যাঁ হ্যাঁ বাজি নিয়ে আসার সময় বাজি দেখাই দিব।
বাজি করবে এগুলো?
এসব সবসময়ের জন্য বাজি করাতে নাই ভাইজান, মাথার রক্ত উঠে যায়, বুঝছেন? আর একে অভ্যাস না করালে বাজি করে না, বাচ্চা কাচ্চা আবার অভ্যাস করালে বাজি করে। এই যারা ভাইজান মাত্র 1500 টাকা দিয়ে দেবো, 1500 টাকা একদম 1500 টাকা হলে দিয়ে দেবো।
1500।
লোটন পায়ে ফিদার কেটে দেওয়া আছে, এক বিঘাতের মতন ফিদার ছিল। এটা নর, আর সামনেটা ওই পাশটা মাদি। কোয়ালিটির মুখী আছে একেবারে স্প্রিং, হ্যাঁ মুখী কবুতর, নর্মাদি ক্লিয়ার।
মুখী কেমন দাম যাচ্ছে এই জোড়া?
এই জোড়া ভাইজান 1000 টাকা নিতে পারবে। বুঝলেন, এক জোড়া গররা কবুতর, হ্যাঁ গররা গররা গররা, এই জোড়া 500 টাকা দিয়ে দেবো।
গররা
নর্মাল, না না রানিং হয়ে গেছে ভাইজান, বাচ্চা ছিল।
কি বাচ্চা নাকি ও অ্যাডাল্ট ভাই? এ কি গোলা কবুতরের মতো এটা না?
হ্যাঁ গোল্লা কবুতরের মতনই,
দেখতে তো সুন্দর মাশাআল্লাহ।
খুব সুন্দর কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা করাতে গেলে যারা নিতে চান এই জোড়া 500 টাকা একদম।
এগুলো তো ফস্টারিং এর জন্য নিতে পারবে মানুষজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আপনার খুব ভালো কবুতর।
ডিম বাচ্চা তো জোড়া জোড়া বাচ্চা খাওয়ায় নাকি?
ওই যারা অনেকে বাচ্চা খাওয়ানোর জন্য খুঁজে তাকে জন্য, পিছনেরটা মাদি সামনেরটা নর। ওটা কামাগারের বাচ্চা আছে বুঝছেন, ওটা স্যার আপনার, হ্যাঁ কামাগারের বাচ্চা সাইড ফিদারে আছে।
কামাগারের বাচ্চা,
আমি দাম একসাথে বলে দিবেন। এটা শিয়ালকুঠির মদ্দা আছে রানিং, শিয়ালকুঠি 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 নর
শিয়ালকুটির মদ্দা। দুইটা কি রানিং নাকি?
না ওই কামাগারটা বাচ্চা ভাইজান।
ওরা কয় পদে? চার পাকের বাচ্চা
হ্যাঁ হ্যাঁ চার পাকে, চার পাকের। এই একটা আছে জিরা, আপনার একটা অরিজিনাল জিরা একটা মদ্দা আছে, হ্যাঁ জিরা মদ্দা।
জিরা মদ্দা, এটা তো রানিং।
আমি দাম বল, রানিং, এটা রানিং, ওটা রানিং। এটা কালশিরা নর আছে সিঙ্গেল, আজকে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি। এটা কালশিরা নর আছে।
যার যেমন পছন্দ হচ্ছে সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে সিঙ্গেল নর খুঁজতেছে, তাদের জন্য ওইটাই, তাদের জন্য আমি অবশ্যই দেখাচ্ছি ভাইজান। এটা ইন্ডিয়ান রামপুরি নর আছে, নর আছে। এটা কালশিরা, এ আর একটা নর আছে, খুব চেতা কবুতর। এই জায়গা পার পিস 500 টাকা করে পিস ভাইজান, যেটা নিবেন 500 টাকা পিস। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর, যেটা নিবেন 500 টাকা পিস, একেবারে অল্প বাজেটে দিয়ে দেবো। হ্যাঁ ভাইজান, এখানে আপনার পায়রা কি গিরিবাজ কবুতর আছে, খয়ে কবুতর আছে, একটা তুলো একটা মায়া আছে, এই যে তুলো একটা কবুতর আছে, তুলো কবুতর, এসব 300 টাকা পিস ভাইজান। এই গড়ে দেখেন ওই জিরে, হ্যাঁ 300 টাকা পিস।
এইখান থেকে যা নেবে সব 300।
এই যে এই একটা আছে গড়ে লালের ফ্যাট নর, এসব 300 টাকা পিস।
গলালালের ফ্যাট।
ফ্যাট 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 এই যেখানে আছে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে। যারা পাইকারি দামে নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন, হয়তো আর একটু কমাই দিব। আবার এখানে কিছু কবুতর আছে ভাইজান, এখানে আছে জিরা গলা আছে, ইয়ে আছে, এই এক জোড়া কবুতর আছে বুঝলেন।
এটা কি কবুতর?
ওই হলো আপনার জিরে মদ্দা আর হচ্ছে হলো পায়রা মাদি, জোর দেওয়া আর কি, যারা নিচ্ছেন।
আর এখানে এটা তো টেডি দেখালাম আমরা না?
এটা তো টেডি কবুতর, হ্যাঁ দেখাইছি ভাইজান, ওই দেখাইছি, ওই আপনার 200-250 টাকা পিস
এটা কি কবুতর?
ভাইজান। এটা যারা গিরিজেল কবুতর, এটা আমার এক সাথে দেওয়া আছে, আজকে হয়তো পাইক গাছা চলে যাবে একটু পরেই ভাইজান। যে কোনো জেলা থেকে এই যে কবুতর দেখালাম সব টপ কোয়ালিটির কবুতর, একেবারে পানির দামে দিয়ে দেবো। একেবারে যারা বিশ্বাস সহকারে আমাদের কাছে নিতে চান অবশ্যই নিতে পারবেন। ডেলিভারি চার্জ, আমি মাঝে একটু অসুস্থ ছিলাম বিধায় অনেকের হয়তো বা ডেলিভারি দেওয়ার কবুতর আছে, অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ সে কবুতর ডিম বাচ্চা করতেছে, কারণ বর্ষার সময় কবুতর পাঠালে ভাইজান রিস্ক হয়ে যায়, কবুতরের চোখ উঠে যায়, ডিস্টার্ব হয়, অনেকের কবুতর মারা যায়, তখন ড্যামারেজ দেওয়া লাগে আমাদের। এখন বদনাম না করে সে তাদের ধৈর্য ধরে রাখুন, আমি অবশ্যই আপনাকে কবুতর দিয়ে দেবো, কারণ মেরে খাওয়ার লোকজন আমরা না। আর যে কোনো জেলায় আমাদের কবুতর নিতে পারবেন, ডেলিভারি দেওয়া কবুতর বিশ্বাস সহকারে। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, তাও আমি আবার বলে দেই, আমার ফোন নাম্বার হচ্ছে 01936163061। এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই, আর এটাই আমার নগদ নাম্বার, আমি বিকাশ ব্যবহার করি না, নগদ নাম্বার। খুলনা গল্লামারি ডাইসার হসপিটালের পাশেই আমার কবুতরের দোকান। যে কোনো ধরনের কবুতর লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।